খেজুরের মিষ্টি রোদে পাকা, মরুর বুকে যেন সোনার ফাঁকা। রোজার ইফতার, শিশুর হাসি, এই ফলেই যেন প্রাণের বাসি। খেজুর শুধু স্বাদে নয়, স্বাস্থ্যগুণেও ভরপুর। প্রাচীনকালে মিশরীয়রা একে জীবন বৃক্ষের ফল বলতো, আর আরব বিশ্বে এটি মরুভূমির রত্ন নামে পরিচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আরিশার আব্বুর একজন বন্ধু আমাদেরকে যে তিন ধরনের খেজুর দিয়ে গেছে, এই যে দেখেন, এটা হলো কাঁচা খেজুর। এই কাঁচা খেজুরটা খেতে কিন্তু অনেক মিষ্টি। এটা গাছ থেকে নিয়ে আসা। উনি আসলে মনে হয় মাঝরাতে থাকে, খেজুরের মাঝরাতে। আগেও আমাদের দিয়ে গেছিলো, মাঝে মাঝে দিয়ে যায়। এই গাছ পাকা খেজুর একেবারে গাছ থেকে নিয়ে আসা, একেবারে ফ্রেশ। এটা হলো আজোয়া খেজুর। আজোয়া খেজুরটা আসলে একটু কালো, কিন্তু খেতে অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি আজোয়া খেজুরটা। এই যে মাঝখানের এটা হলো মরিয়ম খেজুর, আর এটার নাম কি জানি না আমি। আর ওই সাইডেরটা তো আজোয়া খেজুর। মরিয়ম খেজুরটাও কিন্তু খেতে অনেক মিষ্টি, আসলে সব খেজুরই মিষ্টি। আর এই যে দিয়ে গেছে একটা শুকনো মরিচের আচার, আচারটাও কিন্তু বেশ ভালোই। আসলে প্রবাসে বসে এরকম গিফট পেতে কার না ভালো লাগে, আমার অনেক ভালো লাগছে। তো ভাবলাম এতগুলো খেজুর দিয়ে কি করব, তাই আজোয়া খেজুরটা একটু নরম ছিল, এই জন্য ভাবলাম এই আজোয়া খেজুরটা দিয়ে আমি আজকে তৈরি করব খেজুরের লাড্ডু। এই জন্য আর কি খেজুরের ভেতর থেকে আমি বিচিটা ফেলে দিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। আর খেজুরগুলোকে একটু ভালো করে ভিজিয়ে রাখলে বেটে নিতে খুব একটা অসুবিধা হয় না। আমি ভিজিয়ে রাখি নাই, একটু নরম নরম ছিল এই জন্য আর কি ভিজানোর প্রয়োজন হয় নাই। তো এই যে খেজুরগুলোকে আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, একেবারে মিহি করে ব্লেন্ডার করেছি, কোনো দানা দানা ভাব নাই। আর ব্লেন্ডার করার সময় একটু পানি দিয়েছিলাম, সেজন্য আর কি একটু নরম হয়েছে। আর এই যে এদিকে নিয়ে নিয়েছি আমি কিছু বাদাম। বাদামগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিব। আমি হালকা একটু ব্লেন্ডার করছিলাম, এই যে দেখেন খুব একটা গুঁড়ো গুঁড়ো হয় নাই, একটু আস্ত আস্তই থেকে গেছে। আর এটা আমি ভালো করে টেলে নিয়েছি, যে গুঁড়োটা ছিল ওটাও আমি রেখে দিয়েছি। এখন আমি এই বাদামগুলোকে ভেজে নিব, খুব হালকা করে একটু ভাজবো, তাহলে খেতে কিন্তু মজার হবে। এই যে বাদামগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, মশলা দেখতে কিন্তু চমৎকার লাগছে। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, বাটারও ব্যবহার করতে পারেন। আমি অলিভ অয়েলটা খাই, এজন্য আর কি অলিভ অয়েল তেলটা দিয়েছি।
এখন আমি তেলের ভিতর ব্লেন্ডার করে রাখা খেজুরের মিশ্রণটা দিয়ে দিব। এখন আমি ভালো করে কিছুক্ষণ রান্না করে নিব। যেহেতু এটা নরম, কিছুক্ষণ জাল দিলেই এই নরম ভাবটা চলে যাবে, একটা আঠালো ভাব আসবে। খেজুরটা যেহেতু মিষ্টি জাতীয় জিনিস, এই জন্য এতে আর কোনো চিনি দেওয়ার প্রয়োজন নাই, হালকা একটু লবণ দিলেই হয়ে যাবে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খেজুরের মিশ্রণটা জাল দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, তা না হলে নিচের অংশটা লাল হয়ে যাবে। রোজার সময় ইফতারে খেজুর খাওয়ার রেওয়াজ শুধু ধর্মীয় নয়, স্বাস্থ্যগত দিক থেকেও খেজুর অনেক উপকারী। খেজুরে থাকা প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ দ্রুত শক্তি দেয়। খেজুর হজমের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেজুরে ফাইবারে ভরপুর রয়েছে, কোষ্ঠকাঠিন্য কমায়, অন্ত্র পরিষ্কার রাখে। খেজুর রক্তশূন্যতা প্রতিরোধ করে, উচ্চমাত্রার আয়রন হিমোগ্লোবিন বাড়ায়, ক্লান্তি দূর করে। হাড়ের যত্নেও খেজুরের ভূমিকা রয়েছে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস হাড়কে শক্তিশালী করে তোলে। 1 কেজি আপেলে যে পরিমাণ শক্তি না পাওয়া যায়, একটা খেজুরে কিন্তু তার থেকে অনেক বেশি শক্তি রয়েছে। তাহলে ভেবে দেখুন খেজুর আমাদের জন্য কতটা উপকারী। খেজুরের মিশ্রণটা জাল দিতে দিতে অনেকটাই শুকিয়ে গেছে, একটা আঠালো ভাব চলে আসছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করাটা একেবারেই থামিয়ে দিলে চলবে না, অনবরত নাড়তে হবে। এখন আমি ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিব। বাদামগুলোকে আমি ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিব। খেজুরের মিশ্রণ থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর, খেতেও তার থেকে অনেক মজা। আমি আগে কখনো এটা করিনি, আজকে প্রথম করলাম। আমি বুঝতেও পারিনি যে এটা খেতে এতটা মজা হবে। মাশাআল্লাহ, বাসার সবাই কিন্তু পছন্দ করেছে। আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, আমাদের আগেই খাওয়া হয়ে গিয়েছে ভয়েস দেওয়ার আগে, সেজন্য আর কি বলছি। খেতে মাশাআল্লাহ অনেক মজা, আপনারাও ট্রাই করে দেখবেন। খেজুরের এই দুর্দান্ত রেসিপিটি কেউ মিস করবেন না। একবার হলেও সবাই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার। একবার খেলেই বারবার খেতে মন চাইবে। তখন বাসায় খেজুর আনলে আর এমনিতে খেতে মন চাইবে না, তখন মন চাইবে আগে এটাই বানিয়ে খাই। আমার কাছে এতটাই ভালো লাগছিল। খেজুরের মিশ্রণটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর কড়াইতে লেগে থাকছে না, কাঠির সাথে উঠে আসছে। তার মানে আমার রান্না করা হয়ে গিয়েছে।
এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে লাড্ডু বানাতে সুবিধা হবে। খেজুরের মিশ্রণটা নারকেলের মতো শক্ত হয়ে যাবে না, এই জন্য ঠান্ডা হয়ে গেলে খুব একটা অসুবিধা নেই। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিশ্রণটাকে আমি হাত দিয়ে ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে নিব, তারপর একটু একটু করে মিশ্রণ নিয়ে গোল গোল শেপ দিব। আপনারা বিভিন্ন রকমের ভাবে বানাতে পারেন, গোল গোল, লম্বা লম্বা, যার যেভাবে পছন্দ সে সেভাবে বানাতে পারেন। আমি গোল গোল করেই বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর। আমি এভাবে সবগুলো মিশ্রণ দিয়ে গোল গোল করে বানিয়ে নিব। আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গিয়েছে। এই যে দেখেন, দেখতে কিন্তু চমৎকার লাগছে। একটু কালো কালো হয়েছে, যেহেতু আমি আজোয়া খেজুরটা নিয়েছিলাম, আজোয়া খেজুরটা একটু কালো, সেজন্য একটু কালো কালার আসছে। এখন আমি লাড্ডুর উপরে ছোট ছোট বাদাম কুচি দিয়ে দিব, তাহলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, আমি লাড্ডুর উপরে বাদাম দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু চমৎকার লাগছে। এখন আমি বাদামের যে গুঁড়োটা ছিল সেই গুঁড়োটাকে উপরে দিয়ে দিব, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। এই যে এটা হলো আমার খেজুরের লাড্ডুর ফাইনাল লুক। আপনারা কমেন্টে জানাবেন আমার খেজুরের লাড্ডুর রেসিপি কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।